সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূসের মেয়ে মনিকা ইউনূস বাস্তবে দেখতে কেমন? বর্তমানে কি করেন ডাক্তার ইউনূসের মেয়ে মনিকা ইউনূস? কেমন মনিকা ইউনূসের লাইফস্টাইল জানলে চমকে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2024 সালে গণ আন্দোলনের মুখে sheikh hasina পদত্যাগের পর বাংলাদেশের রাজনৈতিক অচল অবস্থা শুরু হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে প্রস্তাব করেন। পরবর্তীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এতে সম্মতি জানায় এবং অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয়। 8 আগস্ট ডাক্তার মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস 1944 সালের 28 জুন ব্রিটিশ ভারতের বাংলার প্রেসিডেন্সির বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম জেলায় ৮ হাজারী কাপ্তাই সড়কের বাথুয়া গ্রামে একটি বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। 9 ভাই বোনের মধ্যে ডাক্তার ইউনূস তৃতীয়। ডক্টর ইউনূসের পিতা হাজী দুলাল মিয়া সওদাগর ছিলেন একজন জহুরি। ডক্টর ইউনূসের মাতা সুফিয়া খাতুন। ডক্টর ইউনূসের শৈশবকাল কাটে গ্রামে। 1944 সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং ডক্টর ইউনূস তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে আসেন। 1949 সালের দিকে ডক্টর ইউনূসের মা মানসিক অসুস্থতায় ভুগতে থাকে। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজ গেট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের 39,000 পরীক্ষার্থীদের মধ্যে তিনি 16তম হন। ডক্টর ইউনূস একজন নোবেলজয়ী সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক। ডক্টর ইউনূস 2024 সালের 8 আগস্ট থেকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব হিসেবে পালন করছেন। ডক্টর ইউনূস 2006 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং তিনি ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বৃত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। এবার আমরা জানব ডক্টর ইউনূসের মেয়ে মনিকা ইউনূস সম্পর্কে। মনিকা ইউনূস 1979 সালে বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তিনি শান্তির নোবেল পুরস্কার জয়ী বাংলাদেশি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার তৎকালীন স্ত্রী রাশিয়ান বংশোদ্ভূত ভেরা ফ্রেন্সেতেকো এর কন্যা। মনিকার মা যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাসকারী রাশিয়ান অভিবাসীর কন্যা ছিলেন। 1967 সালে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার সময় মোহাম্মদ ইউনূসের সাথে তার পরিচয় হয়। পরে 1970 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মনিকা জন্মের কিছুদিনের মধ্যে তার বাবা মায়ের বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের পরে মনিকার মা মনিকাকে নিয়ে তার নিজের বাবা মায়ের সাথে বসবাস করতে শুরু করেন। বর্তমানে মনিকা তার বাবার সাথে ভালো সম্পর্ক রেখেছেন। কয়েকদিন পরপর সোশ্যাল মিডিয়ায় বাবার সাথে কিছু ছবি পোস্ট করতে দেখা যায় মনিকা ইউনূসকে। তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।